সময়টা 2003, দিল্লিতে বিজেপি সরকার, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। সেই থেকে ঘুমাচ্ছে এই jessop. মজার বিষয় কি জানেন, আগে একটা সময় জেসপে রেলের কোচ তৈরি হতো, এখন জেসপের গা বেয়ে ছুটে যায় মেট্রো রেল, দমদম ক্যান্টনমেন্ট থেকে এয়ারপোর্ট। কিন্তু জেসপে আর রেল কোচ তৈরি হয় না। কবে হবে, কারা বরাত দেবে, কে বানাবে, সবই যেন ধোঁয়াশা। নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকে jessop কী অবস্থায় আছে, আজকে আমি দাঁড়িয়ে আছি জেসপের সামনে। আমার ডান দিকে বাঁ দিকে jessop দেখুন, পুরো জঙ্গলে ঘেরা, মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে সেন্ট প্যাট্রিক চার্চ। প্রতিদিন প্রতি রবিবার বহু ধর্মপ্রাণা মানুষরা ভিড় করেন, কিন্তু ধর্ম জেগে আছে, শিল্প ঘুমাচ্ছে। কবে জাগবে এই শিল্প? এই রাস্তা দিয়েই নরেন্দ্র মোদী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, মেট্রো রেলের উদ্বোধন করেছেন, কিন্তু এই jessop কবে জাগবে, jessop কবে জাগবে সেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে পারেননি, কিন্তু jessop ঘুমাচ্ছে আজও। কবে জাগবে jessop, এর কোনো উত্তর নেই দেশের সরকারের কাছে। রাজ্য সরকার চেষ্টা করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো সম্মতি দিচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আছে জেসপের ভবিষ্যৎ। তাই জেসপের ঘুম কবে ভাঙবে এটা চট করে বলা কিন্তু কঠিন। তাও
এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটা হচ্ছে জেসপের সাথে এক সময় জোড়া ছিল। দমদম বৈদ্যনাথ স্কুলের সামনে আসলে আজও এই লাইনের স্মৃতিটুকু রয়েছে। কারণ এই অর্থে বলছি, কারণ এখন নতুনভাবে এখান দিয়ে মেট্রো রেল চলছে। আগে এই লাইন দিয়েই চলতো এয়ারপোর্ট টু ক্যান্টনমেন্টের মধ্যে ইএমইউ ট্রেন, সেটা বন্ধ হয়ে গেছে। আর এই লাইনটা অ্যাকচুয়ালি পাতা হয়েছিল জেসপে যে রেলের কোচ তৈরি হবে সেই কোচ এই লাইন দিয়ে বেরিয়ে আসবে, কিন্তু এই লাইনের এই স্মৃতিটুকুই এখন রয়েছে। মানুষ এইদিকে ঘুরেও তাকায় না। jessop বন্ধ, জেসপের লাইন বন্ধ, জেসপের গা বেয়ে চলছে মেট্রো রেল, জেসপে আর কোচ তৈরি হয় না। jessop নিয়ে অনেক কথা আছে, অনেক গল্প আছে, রাজনৈতিক অভিসন্ধি আছে, ষড়যন্ত্র আছে। পথ চলতে গেলে জেসপের দিকে তাকালে কঙ্কালসার বাড়িটা ছাড়া আর কিছুই নজরে আসে না। তবে এই মুহূর্তে সমাজ বিরোধী বলি বা দুষ্কৃতী বলি, তারা জেসপের পাঁচিলে যে ধরনের ফুটো বা গহ্বর তৈরি করেছে তাই দিয়ে চোখ রাখলে দেখা যায় জেসপের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্রেন, লোহার স্তম্ভ, স্ট্রাকচার, কিভাবে অনাদরে পড়ে নষ্ট হচ্ছে দেখুন আপনারা। এগুলো কিন্তু অনভিপ্রেত। প্রশাসন আজও ঘুমাবে। রাস্তা থেকে স্বচক্ষে দেখা যাচ্ছে জেসপের আভ্যন্তরীণ পরিস্থিতি, কিন্তু জেসপের দেয়ালে এবং দরজায় লাগানো রয়েছে প্রোটেক্টেড এরিয়া। তা মানুষ কবে বুঝবে, কি হবে, এটা নিয়ে ভাবার দরকার আছে। যেসব কারখানার জমি চলে যাচ্ছে জমি মাফিয়াদের হাতে, এই মর্মে বিধানসভায় স্পিকারের কাছে যাবতীয় তথ্য এবং নথি তুলে দেওয়া হয়েছে ইউনিয়নের তরফে। 2011 সালে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর যেসব অধিগ্রহণের জন্য বিল পাশ করেছিলেন, কেন্দ্রীয় সরকার সেই বিলের অনুমোদন না দেওয়ায় যেসব কারখানার খোলা সম্ভবত আর হচ্ছে না। আর সেই সুযোগে দমদম এলাকার জমি মাফিয়ারা সক্রিয় হয়ে উঠেছে। তার জন্য তৃণমূলের শ্রমিক সংগঠন সমর্থিত jessop company limited workers and employees ইউনিয়নের তরফে বিধানসভাতে চিঠিও দেওয়া হয়েছে। তাতে খুব একটা লাভ হয়েছে বলে মনে হচ্ছে না, স্থানীয়রা তাই বলছেন। চিঠিতে বলা হয়েছে, ডিগলা রোডের জেসপ কারখানার একটি জমি দখল করে জমি মাফিয়ারা সেখানে বহুতল তৈরির জন্য এগাচ্ছে। যে পরিমাণ জমি পড়ে আছে তা কৌশল করে হাতিয়ে নেওয়ার চেষ্টা চলছে। সব তথ্য বিধানসভার স্পিকারের হাতে তুলে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু পরিস্থিতির এখনো বদল ঘটেনি। মজার বিষয় হলো, Dumdum cantonment to airport metro rail উদ্বোধন করতে এসে প্রধানমন্ত্রী বললেন, দমদমকে ইন্ডাস্ট্রিয়াল হাব হিসেবে তিনি দেখতে চান। প্রধানমন্ত্রীর বার্তা, আমি চাই এখানে ইলেকট্রিক গাড়ির জন্য প্রয়োজনীয় বিপুল পরিকাঠামো তৈরি হোক, এখানে প্রচুর বিনিয়োগ আসুক, যুবকরা কাজ পাক। বারাকপুর মহকুমায় একাধিক কেন্দ্রীয় সরকারি কারখানা বন্ধ হয়ে পড়ে আছে। দমদমের যেসব কারখানার পাশ দিয়ে প্রধানমন্ত্রীর কনভয় গেল। প্রধানমন্ত্রীর সভায় বললেন, বিজেপিকে একবার সুযোগ দিন। হাসির কথা কি জানেন, এই বিজেপি যখন 2003 সালে ক্ষমতায় কেন্দ্রে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, তখনই বন্ধ হয়ে গেল জেসপ। বলছে এই অর্থে, কারণ জেসপের একটি বড় অংশের শেয়ার বিক্রি করে দেওয়া হলো। তারপর থেকে চিরঘুমে রয়েছে জেসপ। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস। মনে হয় ভেবে দেখার সময় এসছে, আমাদের সকলকে ভাবতে হবে। জেসপকে জাগাতেই হবে। জেসপ জাগলে সমাজ জাগবে, সমাজ জাগলে যুব সমাজ জাগবে, সকলের হাতে কাজ আসবে।
কথাতে আছে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, অজস্র শৈবাল দাম জড়ায় তারে ধরে। জেসপ বন্ধ, জেসপের সামনে খালি ময়লার স্তূপ। দেখুন দমদম মিউনিসিপ্যালিটির ময়লার গাড়ি ভরা। ভোট আসে ভোট যায়, ওরা বহু কথা বলে যায়, জেসপ তবুও ঘুমায় রয়।